এই হাবিজাবি মেকআপ ভিডিও দেখে তোমরা কেউ অজ্ঞান হও না প্লিজ। সো হচ্ছে আমি আজকে আমার মানে নিজের জন্য মেকআপ করতেছিলাম, বাইরে যাবো। সো আমি ভাবলাম যে একটা মেকআপ টিউটোরিয়াল করি, খুবই হাবিজাবি হবে, খুবই উল্টাপাল্টা, প্লাস এই ড্রেসটা পরা, তোমরা কেউ জাজ করো না। কারণ দেখো আমি অলরেডি বেস মেকআপটা করে ফেলছি, কারণ আমার ইচ্ছা ছিল না যে মেকআপ আমি হচ্ছে ভিডিও করব। হঠাৎ করে মনে হলো যেহেতু ঈদের জন্য করি, যাই হোক সবকিছু বাদ, আমি হচ্ছে খুব হালকা করে হচ্ছে একটা ফাউন্ডেশন লাগাইছি, মানে হালকা, এখানে একটা পিম্পল উঠছে, যাই হোক খুব হালকা করে একটা ফাউন্ডেশন লাগাইছি, কারণ যেহেতু আমি বেশি দূরে কোথাও যাব না, সো আমি মনে করছি যে আমার হচ্ছে বেশি হেভি মেকআপ না করলেও হবে। এটা ব্যবহার করছি, এটা ঢাকনা হারাই গেছে অনেক আগে, আর এটা হচ্ছে আমার স্কিন শেড না, এরপর আমি এটা ব্যবহার করছি, যার কারণে তোমরা ম্যাক্সিমাম টাইমে দেখতে পারো যে আমার গলায়ও লাগাইছি, আমার গলা ফেস হচ্ছে মিলে না, ডার্ক। আমি আজকে বের হইতেছি, আজকে আমি মানে সিরিয়াসলি আমি একটা ফাউন্ডেশন নিব, বাট এটা খুব ভালো, এটা বেস্ট। যদি আমি এটার মধ্যে আমার স্কিন শেডের পাই আমি নিব। যাই হোক কথা কম বলি, কাজ বেশি করি, ভিডিওটা যে কত বড় হবে আল্লাহই ভালো জানে। হচ্ছে আমি একটু ব্লাশ লাগাইনি, ব্লাশ তো তোমরা জানো আমার মোস্ট ফেভারিট, আর আমি কিন্তু আমার মতো করে সাজি, আমি সবকিছু প্রফেশনালিও পারি, বাট আমি এখন আমি নিজের মতো সাজবো, কারণ তোমাদের ভাইয়া আমাকে কল দিতেছে, বকা খাইতে হবে। আমার এই পাশে একটা মিরর আছে, যাই হোক আমি কিন্তু লিকুইড ব্লাশও ইউজ করি, আবার সাথে হচ্ছে পাউডার ব্লাশও ইউজ করি। সো আমি হচ্ছে ব্লাশটা দিয়ে নিলাম। আমাকে যদি নাজিম কল দিয়ে বলে যে তুমি 5 মিনিটে রেডি হয়ে বের হবা, আমি 5 মিনিটে রেডি হয়ে বের হইতে পারি, মানে আমি এই ট্যালেন্ট রাখি। যাই হোক সো হচ্ছে আচ্ছা এটা গলাটা এরকম, যাক এখন হচ্ছে আমি ব্লাশও দিয়ে ফেলছি, আমি একটু পরে হচ্ছে সেট করবো ফুল মেকআপ, মানে মুখের মেকআপটা। এখন হচ্ছে আমি আমার আইব্রোটারে হচ্ছে ড্র করবো। আমার আইব্রো নিয়েও তোমাদের অনেক অনেক কমেন্টস যে আমার আইব্রো হচ্ছে মানে অনেক বেশি মোটা করে আইকে ফেলি বা ই সেই অনেক কিছুই বলো, বাট I don't care. সেই যে আমি এটা দিয়ে আমি এটা ইউজ করি, বললাম তো আমার সবকিছু উল্টাপাল্টা। সো আমারে যদি বলো যে আপু আপনি কি কি প্রোডাক্ট ইউজ করেন, প্লিজ এরা অ্যাটলিস্ট কেউ বলো না, কারণ আমার সবকিছু উল্টাপাল্টা। সো আমি হচ্ছে এখন এটা আর কি নিব। ব্রাশটার অবস্থা খুবই করুণ করে ফেলছি, এত ইউজ করছি, এত ইউজ করছি। যাই হোক আচ্ছা আমার একটা মিরর নিয়ে আসলে হয়তো ভালো হতো। সো হচ্ছে চলে আসছি একটা মিরর নিয়ে, মিররের অবস্থা খুবই খারাপ, সো মিরর দেখে তোমরা কেউ জাজ করো না, আমি একটু ড্র করে নিই। কি আঁকলাম আজকে উল্টাপাল্টা। আচ্ছা যাই হোক, তোমরা যারা হচ্ছে একদম আর্ট করতে পারো না তারা চাইলে হচ্ছে ইও ব্যবহার করতে পারো, ই কি বলতেছি, তোমরা চাইলে হচ্ছে আগে আর্ট করে নিতে পারো। আচ্ছা আমি আইব্রোটা করতেছি, আইব্রোটা আসলে ক্যামেরার সামনে করা অনেক বড় চ্যালেঞ্জ, কারণ আইব্রো করতে অনেক বেশি কষ্ট হয়, বিশেষ করে আমার তো আরো বেশি কষ্ট হয়, যা করতে পারবো না, কারণ আমার আইব্রো যেহেতু অনেক মোটা, সো আমার আসলে অনেক বেশি কষ্ট হয়।
যাই হোক চলবে, অসুবিধা নাই, যা করছি এটাই অনেক। আমার আসলে মানে কি বলবো, আমার আসলে কোনো কিছু নিয়ে কোনো প্যারা নাই, কারণ আমি অত বেশি যে সাজুগুজু ফিটফাট হয়ে বাসার থেকে বের হয়েও খুব কম। সো আমি হচ্ছে এখন আইব্রোটাকে চলবে, নো প্রবলেম। আমি হচ্ছে এখন আইব্রোটাকে কোনো রকম একটু সেট করে নিলাম। এটা একটু বেশি মোটা হয়ে গেছে I think, এটা একটু দিব, কারণ এই মাথাটা নাই নাই লাগতেছে। জানি না ক্যামেরায় কেমন লাগতেছে, বাট রিয়েল লাইফে সিরিয়াসলি ভালো লাগতেছে, খারাপ হয় নাই। যাই হোক, সো হচ্ছে আমার আইব্রো আর্ট করা ডান। এখন যেটা আমি করব মোস্ট ইম্পর্টেন্ট থিং, সেটা হচ্ছে আমি হচ্ছে আগে আমার মেকআপটা সেট করে নিই। আমার আসলে কোনো হচ্ছে ঠিক ঠিকানা নাই যে আমি কি করি না করি। সো হচ্ছে আমি এখন আমার মেকআপটা হচ্ছে সেট করে নিই। কইলা গেলাম। সো হচ্ছে আমি এখন আমার মেকআপটা সেট করব। দাঁড়াও, এটার অবস্থা খুবই জঘন্য, কি করছি না করছি আল্লাহ। তোমরা আমার যে কত ট্রোল করবা এই মেকআপ ভিডিও নিয়ে আমি জানি, এরপরও আমি করতেছি, কারণ কিছু মানুষ আমাকে দেখতে চাইছে মেকআপ ভিডিও করা অবস্থায়। সো হচ্ছে অনেকে অনেকে না সব কিছুতে ব্রাশ ইউজ করতে পারে, বাট আমি একটা জিনিস কি মানে আমার জানি কেন শান্তি লাগে না, আমি ভাই হাত দিয়ে টাত দিয়ে কি করি না করি উল্টাপাল্টা ঠিক ঠিকানা নাই, কারণ আমি হাত দিয়েই বেশি কমফোর্ট। আমার এই হাবিজাবি মেকআপ ভিডিও দেখে তোমরা কেউ অজ্ঞান হও না প্লিজ। আর কথা কইতে ইচ্ছা করতেছে না, এখন চুপ করে থাকবো, পরে ভয়েস ওভার দিয়ে দিব, বুঝছো তোমরা? হয়েছে। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট থিং যেটা আমি করব, সেটা হচ্ছে ফার্স্টে হচ্ছে আমি আমার কর্নারগুলোরে হাইলাইট করব, কারণ এগুলো আমার মনে হয় হাইলাইট করা অনেক ইম্পর্টেন্ট। যদিও বা আমি আরও বিশ্রীভাবে মেকআপ করি, আরও তাড়াহুড়া করে সাজি, আজকে একটু মানে নিজেকে একটু মানে মার্জিতভাবে মেকআপটা করতেছি। আর একটা জিনিস তোমরা বিশ্বাস করবে নাকি আমি জানি না, আমি মানে এই বাজে মেকআপটা কিন্তু রিয়েল লাইফে খুবই ভালো লাগতেছে ক্যামেরার বাইরে, বাট কেন জানি ক্যামেরায় ভালো দেখা যাইতেছে না। এখন হচ্ছে আমি একটা নুড শেড নিব, নুড শেড নিয়ে হচ্ছে চোখটাকে করে ফেলবো খুব সুন্দর করে। এরা ভাই কোনো ডলার নিয়ম নাই, যারা নতুন আছো তারা মনে করো কোনো রকম ভাবে দিতে পারলেই হলো, কিন্তু এই লাস্ট কর্নার থেকে নিলেই হয় ভাই। যারা হচ্ছে প্রফেশনালি মানে মেকআপ ভিডিওগুলো করে তাদের সাথে অবশ্যই তুলনা করবে না, কারণ তারা হচ্ছে খুব ই করে করে, খুব টাইম নিয়ে ধৈর্য ধরে করে, বাট আমার ধৈর্যও নাই, আমার টাইমও নাই। সো আমি হচ্ছে খুবই উড়াধুরা ভিডিও একটা করে ফেললাম, খুবই উড়াধুরা। সো এখানে একটা শিমারি শেড নিয়েছি, এটা আমি হচ্ছে চোখে দিয়ে দিব হালকা করে উপর দিয়ে।
ভাই ইজি থিং ইজি ভাবে যদি না দেখায় তাইলে কিভাবে হয় বলো? যদি অনেক দেখো এই সিম্পল একটা মেকআপ রে, যারা একটু প্রফেশনালি মেকআপ ভিডিও করে ওরা মনে করো এত এত টাইম নিয়ে দেখাইবো ভাই, বিশ্বাস করবা কি না আমি জানি না, আমি এটা নিজের প্রমাণ পাইছি। ওরা মনে করো সবকিছুরে অনেক টাইম নিয়ে দেখায়। আর তোমাদের সব থেকে বেশি হেট যেটা করো আমার এই হলো চোখের কর্নারে দেওয়াটা। তো আমি আজকে শুধুমাত্র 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 তোমাদের জন্য স্পেশালি স্পেশালি এই কালারটাই দিব। তোমরা কি ভাবছিলে অন্য কালার দিব? কখনোই না, ইম্পসিবল। এটা আমার খুব পছন্দের, সো আমার এটাই দিতে হবে। আমি আগে হোয়াইট দিতাম, বাট এখন সাম রিজন আমি হোয়াইট দিচ্ছি না, এখন দিচ্ছি না। এখন আমি চেঞ্জ করে ফেলেছি নিজের মেকআপটাকে। সো তোমরা যখন মানে তোমরা যে কোনো কালার দিয়ে হাইলাইট করো, তোমরা যদি হচ্ছে হোয়াইট কালার ছাড়া অন্য কোনো কালার দিয়েও হাইলাইট করো তাহলেও তোমরা এই কর্নারে একটু দিবা, এটা খুব দেখতে ভালো লাগে। এরপর আমি খুবই হালকা একটা সুদিং শেড নিব, নিয়ে এই এরিয়াটাই হচ্ছে আমি একটু দিয়ে দিব, কারণ চোখের নিচটা একটু ফাঁকা ফাঁকা লাগতেছে। আমার মেকআপ ভিডিও দেখে যে কি হবে আমি সব এরা ভাবতেছি। ওকে চলবে, যাই হোক কোনো রকম হচ্ছে আসছে। আমার চুল কিন্তু ভিজা ভাই, এর জন্য এরকম ল্যাপটাই আছে। তো হচ্ছে এখন কি করতে, আমরা এখন কি করতে পারি, চলো আমরা একটু গ্লিটার লাগাই। অনেকদিন যাবত আমি যদিও বা গ্লিটার লাগাই না। তোমরা যারা চাও চোখের লুকটাকে হালকা পাতলা লাগতে তারা এইভাবে মাস্কারা আইলাইনার লাগাইতে পারো। যারা চাও হালকা একটু গর্জিয়াস লুক ক্রিয়েট করতে, মানে একটু গর্জিয়াস মানে বোঝোই তো। আর এই গরমে ভাই আমার দেখানো মেকআপ সেরা মেকআপ আমি বলতে পারি। ব্যবহার করবা, কথাও পেতে পারি না তোর, বুঝছো। আমি কিন্তু মাঝে মাঝে অনেক বেশি গ্লিটার ব্যবহার করি, এটা আমার মুডের উপর ডিপেন্ড করে। আমি মাঝে মাঝে গ্লিটার রেগুলার ব্যবহার করি, আবার মাঝে মাঝে ছাইরা দিই, এটা আসলে ঠিক ঠিকানা নাই। সো হচ্ছে আমি হালকা গ্লিটারি করে ফেললাম আমার আই লুকটাকে গ্লিটারি করে ফেললাম, গ্লিটারি। যাই হোক, সো এখন হচ্ছে আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে আইলাইনার। আইলাইনার নিয়ে তোমাদের অনেক কনফিউশন থাকে ভাই, তুমগো কেন আইলাইনার নিয়ে এত কনফিউশন আমি জানি না। আমি আইলাইনার দিয়ে দেখাই, দাঁড়াও। আমার কাছে আইলাইনার আরেকটা আছে, এটাই দিই। এগুলো এখন পাওয়া যায় না আইলাইনার, আসলে এটাই সমস্যা। এই যে দেখো, ও তোমাদের না বুঝলে হবে না। এই যে ফার্স্টে হচ্ছে এখান থেকে একটা টান দিবা, দিলাম। তারপর হচ্ছে এই সাইডে হচ্ছে এই যে সেম এরিয়া থেকে একটা টান দিবা, এই যে দিছো, এই দুই সাইড থেকে ফার্স্টে হচ্ছে টান দিবা। এত সহজ যদি আইলাইনার না দিতে পারো তোমরা তাহলে কি হয়? দুই সাইড থেকে টান দিছো ফার্স্টে। যাই হোক, তোমাদের যাদের আইলাইনার আর্ট করা নিয়ে প্রবলেম তারা ভালো করে দেখে নাও। এই যে এখান থেকে টান দিলা, হ্যাঁ, এই টান থেকে জাস্ট হচ্ছে এই যে আমি এটা চাইছিলাম যে খুবই হালকা করে আইলাইনার পরার জন্য, এই জন্য এরকম ভাবে পরলাম। জানি আমার এগুলো তোমরা কিছুই বুঝতেছো না, কেউ বুঝতে হবে না তোমাদের। ভাই আয়না অবশ্যই ইম্পর্টেন্ট থিং, অবশ্যই আয়না ইম্পর্টেন্ট খুব। এই যে আমি এখানে একটা ফাউল কালি লাগাই ফেলছি, আমার জীবনটাই ফাউল ভাই। এই যে একটা আকাম হয়েছে, উপরে একটু আইলাইনার লেগে গেছে, এই উপরে আইলাইনার লাগছে আর এই উপরে আইলাইনার লাগছে। যাও আর একটু টানা দিয়ে দিই এই পাশে। তো হচ্ছে তোমরা দেখতে পারলা যে আমার আইলাইনার দেওয়া কমপ্লিট। এখন মাস্কারা হচ্ছে আমার কাছে অনেক আছে, সো আমি কোনটা ব্যবহার করবো এটাই ব্যবহার করি। আমি রিসেন্ট আবার অন্য মাস্কারাটা ব্যবহার করতেছি, রিসেন্ট হচ্ছে আমি এটাও ব্যবহার করতেছি। আসলে আমার মেকআপ প্রোডাক্ট খুবই লো বাজেট, খুবই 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 মানে খুবই লো। ওয়েট এ সেকেন্ড, দাঁড়াও। এখন হচ্ছে এইটা দিব, দুইটা একসাথে কেন দিই? এইটা হচ্ছে ওয়াটারপ্রুফ না, আর এই মাস্কারাটা হচ্ছে ওয়াটারপ্রুফ। সো এটা যেহেতু ওয়াটারপ্রুফ, সো ওইটা দেওয়ার পরে এই মাস্কারাটা যদি ব্যবহার করি তাহলে হচ্ছে আইল্যাশগুলো লক করে ফেলে ভিতর থেকে। আর হচ্ছে আমি একটু নিচেও মাস্কারা দিয়ে ফেললাম। সো তোমরা যারা এত জীবন ভরা বলতেছিল আপু প্লিজ আপু প্লিজ প্লিজ আপু প্লিজ তোমার I look দাও, তাদের জন্য বলতেছি যে এই যে আমার জীবনে I look দেই কেন, আমি আসলে অনেক বেশি উল্টাপাল্টা করে সবকিছু করি। যাই হোক, এখন আমি হচ্ছে চোখ টোক সবকিছু বাদ, এখন হচ্ছে আমি লাগাবো লিপস্টিক। সো লিপস্টিক লাগানোর আগে তো বস একটু পার্ট দিতেই হবে। <laughs> যাই হোক, দুষ্টামি করেছিলাম, আল্লাহ 20 মিনিট হয়ে গেছে। যাই হোক, আমি অনেকটা লিপস্টিক লাগাবো। এটা কোন সালে কিনছিলাম আমার মনে নেই, 1971 সালে। তো আমি হচ্ছে এখন লিপস্টিকটা লাগিয়ে ফেলবো। খুবই নুড কালার একটা লিপস্টিক লাগাইছি, জানি ওয়েট করো, এটা এখনো শেষ হয় নাই, এটা অনেক বেশি মরা মরা লাগতেছে। সো আমরা এখন কি লাগাবো, লাগা এখানে একটা রেড, আচ্ছা পুরো লিপস্টিকটা নিয়ে লাগাই, এখানে হালকা একটা রেড।
একটু মানুষের মতো লাগতেছে। এখন এটাকে আমি আরো মানুষের মতো করতে পারি কিভাবে জানো? এই ব্রাশটা নিলাম, আর আমার আইশ্যাডো প্লেট থেকে আমি হচ্ছে একটা নুড শেড নিব, খুবই নুড। একদমই বুঝো না, আমিও কিন্তু বেশি একটা বুঝি না। এই যে যে কানের যে পোর্শনটা আছে তোমরা এইভাবে কন্ট্রোল করবা। যেহেতু আমি চাচ্ছি যে আমার স্কিনটা একটু শার্প লাগুক, সো আমি হচ্ছে, আর আমি ভাই কন্ট্রোল টন্ট্রোল করার জন্য মানে কোনো আহামরি কোনো আমার ব্রাশ ট্রাশ নাই ভাই, আমি যা আছে এগুলা দিয়েই ব্যবহার করি। So please ignore. আর এটা দিয়ে একটু এখানে কন্ট্রোল করবো চিকটাকে। গাইস যাই হোক, আমার খুবই বাজে একটা মেকআপ লুক ছিল, সরি বাজে না, খুবই সুন্দর একটা মেকআপ লুক ছিল, বাট আমার প্রেজেন্টেশনটা ভালো ছিল না। আর আমি লাস্টলি হচ্ছে একটা কাজ করব, সেটা হচ্ছে আমার আইব্রোটারে একটু হচ্ছে আমি এই মাস্কারাটা দিয়ে একটু ই করব, যাতে হচ্ছে এটা একটু সুন্দর লাগে। ভাই আমারে নিয়ে আরেকটা কথা আমি তোমাদের বলি, সেটা হচ্ছে আমি কিন্তু ভাই একদম প্রফেশনাল মেকআপ জানি, সো আমাকে নিয়ে ট্রোল করবা না কেউ। I think তোমরা সব কিছু ক্লিয়ার করে বুঝাইতে পারছি তোমাদের যে কিভাবে মেকআপটা করতে হয়। আমি নিজেই মেকআপ করি না ভাই, আমি মোটা হওয়ার পরে আমার এমন কিছুতেই ভালো লাগে না, বিশ্বাস করো। চলো আমরা আরেকটু এখানে মাতবুড়ি করি, আরেকটু সুন্দর করা। সেটা হচ্ছে কিভাবে করতে পারবা জানো? এই যে একটা গ্রিন কালার আমার কাছে একটা কাজল টাইপের আছে, এটাকে হচ্ছে চোখের নিচে দিব, এই যে এটাকে হচ্ছে দুই চোখের নিচে একটু দিব, মানে একটু ডিফারেন্ট করতে চাইতেছি আর কি। তারপরে হচ্ছে এটাকে একটা ব্রাশের মাধ্যমে খুব সুন্দর করে ব্লেন্ড করে দিব, ভালো লাগবে দেখতে। দেখছো একটা গ্রিন গ্রিন একটা ভাইব আসতেছে। যাদের গ্রিন ড্রেস বিশ্বাস করো, তারা যদি এরকম টাইপের I look করো তাও তোমাদের ভালো লাগবে। সো আমি হচ্ছে এখন একটা ব্রাশ নিয়ে এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে দিব। সো গাইস আমার আসলে ধৈর্য নাই যে আমি ড্রেস ট্রেস পাল্টায় আইসা মডেলিং ফ্যাশনিং করে তোমাদের দেখাবো, আমি অনেক তাড়াহুড়ায় আছি। সো আমি হচ্ছে তোমাদের কিছুই দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ ভিডিওটা খুব সুন দিয়ে দিব, ঈদের আগে আপলোড করে দিব হয়তো বা। তোর ভিডিওটা হচ্ছে ঈদের আগেই দিব।
কেমন চুলে ভালো লাগবে বুঝি না। আমাকে আসলে অন্য হেয়ার স্টাইলে ভালো লাগে না, তোমরা যত যাই কও। আমার হচ্ছে সিগনেচার হেয়ার স্টাইল যেটা, শুধুমাত্র আমার সেটাইতেই ভালো লাগে, সেটা হচ্ছে এই যেটা এখান থেকে লম্বা করে একটা হেয়ারে এরকম করে দেন, এরকম করে দেন, এরকম করে দেন। সো গাইস, আমার যদি মেকআপ লুকটা তোমাদের ভালো লাগে তোমরা কমেন্ট করবে, আমি যে কোনো ধরনের মেকআপ লুক পারি, সো তোমাদের দেখাবো ইনশাল্লাহ, আমি চেষ্টা করবো বোঝানোর। So tata.